আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমরা প্রতিদিনই আপনাদেরকে শরণার্থী গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো দিয়ে যাচ্ছি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে বহু মানুষ জানতে পারবে। আপনারা জানেন কিভাবে একজন বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে যায়। এই ইতালিতে যাওয়ার পথেই বহু বাংলাদেশির মৃত্যু হচ্ছে। একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনার পর কোটি কোটি বাংলাদেশির চোখের পানি চলে এসেছে, যার কারণ ইতালি যাওয়ার পথে একই পরিবারের দুই সদস্য মানে আপন দুই ভাইয়ের মৃত্যু এবং একই এলাকার অন্য একজন যুবকের মৃত্যু, যা মেনে নিতে পারছেন না বাংলাদেশিরা। যদিও আইওএম এর তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম থেকে যখন এই আপডেটটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 1000+ অভিবাসী মৃত্যু বা নিখোঁজ রয়েছে, যারা ভূমধ্যসাগর ব্যবহার করে যেটি লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। ইতালি যাওয়ার পথে ট্রলার ডুবিতে তিন বাংলাদেশের মৃত্যু, শোকাহত বাংলাদেশের মানুষ। লিবিয়া থেকে নৌপথে ইতালি যাওয়ার সময় ট্রলার ডুবিতে এই তিন বাংলাদেশের মৃত্যু হয়েছে বলে অভিযোগ রয়েছে। নিহতরা হলেন মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুরের পূর্ব পূবালী গ্রামের একই পরিবারের দুই যুবক মিলন ও আল আমিন এবং একই গ্রামের খলিল খানের ছেলে শান্ত খান। ঘটনার ব্যাপারে জানা যায়, স্থানীয় দালাল ইউপি চেয়ারম্যান ফরহাদ মোল্লা তাদেরকে ভুল তথ্য ইনফরমেশন দিয়ে অবৈধভাবে ইতালিতে পাঠানোর জন্য লিবিয়াতে পাঠিয়েছিলেন, যার জন্য তাদের কাছ থেকে 15 লাখ টাকা করে তিনি আদায় করে নিয়েছিলেন। পরিবারের অভাব দূর করার জন্য আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে জীবনের ঝুঁকি নিয়ে এই চেয়ারম্যানের ফাঁদে পড়ে তারা দেশ ত্যাগ করেছিলেন। 7 মাস আগে ইতালির উদ্দেশ্যে রওনা করে তারা লিবিয়াতে এসেছিলেন। লিবিয়াতে পুলিশের হাতে আটক হওয়ার পর থেকেই তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনা গত 3 মাস আগের। ইতালিতে যাওয়ার পথে তাদের মৃত্যু হয়েছে, এই ঘটনাটি তারা জানতেন না। ইসরাফিল নামের এক বাংলাদেশি যিনি নিশ্চিত করেছেন তাদের তিন যুবকের মৃত্যু হয়েছে। যখন এই ঘটনাটি তারা জানতে পারে, এরপর থেকেই পরিবার এবং তাদের এলাকায় চলছে শোকের মাতম। এই ইসরাফিল নামের যুবকটি নিশ্চিত করেছে গত 3 মাস আগে ইতালি যাওয়ার সময় তাদের ট্রলার ডুবিতে মৃত্যু হয়। যদিও পরিবারটির এই খবর পেতে 3 মাস সময় লেগেছে।
মিলন ও আলামিনের মা জানান, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তাদের জমানো টাকা, জমি বিক্রি করে এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে ঋণ করে তারা এই টাকা তুলে দিয়েছিলেন স্থানীয় ইউপি চেয়ারম্যান বা দালালের কাছে। পাশাপাশি একই অভিযোগ সে এলাকার শান্তর বাবা মায়ের। দর্শককে, এটি একটি ঘটনা নয়, এটি বহু ঘটনার একটি ঘটনা। প্রতিদিনই এই ঘটনাগুলো ঘটছে। অবৈধভাবে ইতালি যাওয়ার ক্ষেত্রে 2024 সালেও বাংলাদেশ রয়েছে প্রথম স্থানে। যারা গেছে তাদের হিসাব রয়েছে, কিন্তু যাদের মৃত্যু হয়েছে, যারা নিখোঁজ রয়েছে তাদের হিসেব কি কারো কাছে আছে? না। 2022 সালে 14,000 প্লাস বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে। 2023 সালে 12,000 প্লাস প্রবেশ করেছে, যা ইতালি সরকারের দেওয়া তথ্য মতে। আর এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশিরা ইউরোপ যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।